ঐ কিরে, ঐ কিরে, মধু মধু মধু। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া বর্তমানে এটা ভাইরাল। আপনারা কি একটু ভেবেছেন যে সোশ্যাল মিডিয়ায় আরও অনেক ভাইরাল হয়েছিল, বাদাম বাদাম, কাঁচা বাদাম, রানু মণ্ডল এবং কি relax, very relax, not everything, আর অনেক কিছুই দেখছেন সোশ্যাল মিডিয়ায় ফুটফাট করে ভাইরাল হয়ে যায়। তারপরে কিছুদিন পরে যাদেরকে নিয়ে ভাইরাল হয়েছে ওরা জায়গায় মতে থাকে, ওরা তো আর ভাইরাল হয় নাই, ওরা তো পকেটে টাকা আসে না, ইনকাম হয় না, কিন্তু মাঝখানে ফায়দা হয় যারা content creator, YouTuber, social media YouTuber, content creator, ওদের ফায়দা হয়, ব্যবসা হয়, ঠিক আছে না? কিন্তু যাদের <clears throat> কারণে ভাইরাল হয়েছে, যাদের কারণে ইনকাম হইতেছে, তাদের কোনো পকেটে কিছু ঢোকে না। দেখবেন কিছুদিন পরে ঐ কিরে মধু মধু তরমুজ এখন পেশা একটা তরমুজ বিক্রেতা, দিন শেষে উনি তরমুজ বিক্রি করতে হবে, ইনকাম করে খাইতে হবে, ব্যবসা করে খাইতে হবে। দিন শেষে বিয়ে ব্যবসারা বিয়ে ব্যবসা চলে যাবে, ওনার ব্যবসা নিয়ে উনি থাকতে হবে, ঠিক আছে না? এটা আমার দেশের সিস্টেম। দেখেন রানু মণ্ডল আরও অনেকে ছিল, have relax এবং কি এভরিথিং, অনেক কিছু আমি নাম বললাম না, কিন্তু তারা পরিস্থিতি, তারা যে পর্যায়ে আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তারা ওই পর্যায়ে আছেন, কাঁচা বাদাম ওই জায়গায় আছেন, ঠিক আছে। তাদের কোনো কিছু উন্নতি কিছু হয় নাই, মাঝখানে ব্যবসাদার ভিউ হয়েছে। বলে হ্যাঁ, আপনি কেন ভিডিও করতেছেন? আমার ভিডিও করার উদ্দেশ্য ওইটাই যে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান তারা একেবারেই ঠেলা দিয়ে উপরে উঠতে পারবেন না, আস্তে আস্তে রিল্যাক্সে রিল্যাক্সে সঠিক পথে সুন্দরভাবে কাজ করতে থাকুন, এক এক করে আস্তে ধীরে আল্লাহ তাআলা আপনাকে উপরে উঠাইবে। সুন্দরভাবে কাজ করুন, এক এক করে কাজ করতে, আস্তে আস্তে কাজ করতে থাকুন। ওকে, এটি আমার উদ্দেশ্য আর কি, মানে একসাথে ফুট করে খাই দিলাম আবার ছাড়ে দিলাম এটা না, ধৈর্য ধরে লেগে থাকুন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই, এটি আমার উদ্দেশ্য কথা। ওকে, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।